হ্যালো বন্ধুরা, INDIAN COIN HUNTER Bangla চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে বন্ধুরা টপিকটা আমাদের বেশিরভাগই ভ্যারাইটি নিয়ে হয়। তার কারণ হচ্ছে ভ্যারাইটি বন্ধুরা সবাই বোঝে না, আর ভ্যারাইটি সম্বন্ধে একটি কোনো পারফেক্ট বুকও নেই যে এই ভ্যারাইটিটা সমস্ত ভ্যারাইটিগুলো একটা বইয়ের মধ্যে থাকবে, সেরকম কিন্তু বন্ধুরা বই নেই। তাই আপনাদেরকে ভ্যারাইটি বোঝাই তার একটাই কারণ, আপনারা নর্মাল কয়েনের মধ্যে থাকাও রেয়ার কয়েনগুলো বেছে নিতে পারবেন, যাতে আপনারা পরবর্তীকালে সেল করবার সময় বা এক্সচেঞ্জ করবার সময় ঠকে না যান। তার কারণ হচ্ছে ভ্যারাইটিটাই হচ্ছে অরিজিনাল নিউমিসম্যাটিক্যাল লাইনের একটি খুব বড় সাবজেক্ট, খুব বড় সাবজেক্ট হচ্ছে ভ্যারাইটি। এই ভ্যারাইটি জানতে পারলে তবেই আপনি দাম পাবেন, নচেত কিন্তু পাবেন না। তাই আমরা বারবার ভ্যারাইটি নিয়ে কথা বলে থাকি। আর ভ্যারাইটি কিন্তু বন্ধুরা আমরা অবশ্যই নিই এবং আপনাদের কাছে থাকলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আজকে বন্ধুরা উনিশশো এই কয়েনটি দেখুন, ব্রিটিশ ইন্ডিয়া পঞ্চাশ পয়সা হাফ রুপি, এটা ছেচল্লিশ সাতচল্লিশ দুটো সালেই ইস্যু হয়েছে। এই কয়েনটি উনিশশো সাতচল্লিশ সালেই ইস্যু হয়েছে, এটি ছেচল্লিশ এবং সাতচল্লিশ তিন দুটো সালেই ইস্যু হয়েছে। এই কয়েনের মধ্যে অনেকগুলি ভ্যারাইটি হয়, তার মধ্যে আজকে বন্ধুরা একটি বা দুটি ভ্যারাইটি সম্বন্ধে আপনাদেরকে জানাবো, আর একটি কয়েনের মিন্ট মার্ক সম্বন্ধে আপনাদেরকে জানাবো। খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এই এক টাকাতে সাতচল্লিশের লাহোর মিন্ট মার্কের কোনো মিন্ট মার্ক হয় না এবং বম্বে মিন্টের কিন্তু ডায়মন্ড মিন্ট মার্ক হয়। এবং অনেক সময় দেখবেন মিন্ট মার্কগুলো ছোট বড় বিভিন্ন সাইজের হয়। আজকে খুব স্পেশাল জিনিস দেখাবো আপনাদেরকে, মিন্ট মার্কের একটি ভ্যারাইটি সম্বন্ধে দেখাবো। তো বন্ধুরা কিছু খারাপ কন্ডিশনের কয়েনও আছে আপনাদেরকে দেখানোর জন্য, যে মিন্ট মার্ক ভ্যারাইটি কোনটা হয় সেটি জানানোর জন্য কিন্তু বন্ধুরা এই কয়েনগুলি আমরা নিয়ে রেখেছি। যেমন একটি ভ্যারাইটি দেখুন বন্ধুরা, নর্মাল সাতচল্লিশের কয়েনে এই যে মিন্ট মার্কটা হয়, মিন্ট মার্কটা দেখুন একটা ডায়মন্ড মিন্ট মার্ক রয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে একটা ডায়মন্ড মিন্ট মার্ক রয়েছে কিন্তু বন্ধুরা। এই তেমনি এই সাতচল্লিশ এই কয়েনটি যদি নেই, এই কয়েনটিতেও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে একটি ডায়মন্ড মিন্ট মার্ক রয়েছে। কিন্তু কোনো কোনো কয়েনে বন্ধুরা, কোনো কোনো কয়েনে ডায়মন্ড মিন্ট মার্কের জায়গায় একটি স্কোয়ার, মানে পুরো সম্পূর্ণ একটি চৌকো জিনিস বোঝা যায়। যেমন এই কয়েনটিতে রয়েছে বন্ধুরা, এই দেখুন পুরো মনে হবে একটা বক্স।
এই সাতচল্লিশের আর ছেচল্লিশে এই ধরনের কিন্তু ইস্যু হয়েছে এবং এক টাকা পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা তিনটি কয়েনেই কিন্তু ইস্যু হয়েছে বন্ধুরা। এটি কিন্তু খুব রেয়ার হয়ে থাকে আর মোটামুটি দাম পাওয়া যায়। আরেকটি জিনিস বলে দিচ্ছি বন্ধুরা, অনেক সময় লক্ষ্য রাখবেন এন আর ক্রাউনের স্টিকটার মাঝখানে কিন্তু গ্যাপ আছে। অনেক সময় অনেক কয়েনে ছেচল্লিশ সাতচল্লিশ যাই কয়েনে বলুন না, এই কয়েনের গ্যাপটা কিন্তু থাকে না। এই কয়েনের গ্যাপটা না থাকলে কিন্তু বন্ধুরা এটারও ভালো দাম হয়। এইগুলোর কথা বলছি, এটা যেমন বক্স বক্স মিন্ট মার্কেট জায়গায় গেল। আবার অনেকে চুয়াল্লিশের কয়েন থাকে, কিন্তু চুয়াল্লিশের কয়েন থাকলেও বুঝতে পারেন না যে মিন্ট মার্কটি আসলে আমরা কোথায় দেখব। অনেক সময় পঁয়তাল্লিশের কয়েনের যদি ক্ষেত্রে বলি তেতাল্লিশ চুয়া পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ক্ষেত্রে ডিফারেন্ট হয়েছে। এই যে পঁয়তাল্লিশের দুপাশে দুটি ডট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বোম্বে মিন্ট মার্কেট। এই দুপাশে দুটো মিন্ট বোম্বে মিন্ট মার্কেট হয়েছে। আবার চুয়াল্লিশ সালে এই এই চুয়াল্লিশ সালে মিন্ট মার্কটা এখানে দেওয়া হয়েছে, এখানে ডিজাইনের মধ্যে দেওয়া রয়েছে, এটাও মিন্ট মার্ক, আবার এটাও মিন্ট মার্ক। অনেক সময় এইটাকে মিন্ট মার্ক হিসেবে ধরা হয় উনিশশো চুয়াল্লিশ সালে, আর উনিশশো পঁয়তাল্লিশ বলুন, ছেচল্লিশ বলুন, সাতচল্লিশ বলুন বা তার আগে বলুন, এই জিনিসটাকে মিন্ট মার্ক বলে গণ্য করা হয়। যদি এই দু সাইডে দুটো ডট না থাকে তাহলে সেটা বন্ধুরা কলকাতা মিন্টে, আর চুয়াল্লিশের যদি এর ভিতরে যদি কোনো ডট না বা দাগ না থাকে তাহলে বন্ধুরা সেটি কলকাতা মিন্টের হবে। তেমনি উনিশশো চুয়াল্লিশ সালের যদি এই কয়েনটা আমরা দেখি, এ দেখুন বন্ধুরা একটা আই দেওয়া আছে, এই কয়েনটাতেও একটু আই আছে, এইটাতেও একটি আই আছে, এটাতেও একটি আই আছে। যদি উনিশশো চুয়াল্লিশ সালের এই কয়েন পান, এর ভিতরে আই থাকে, তাহলে বুঝতে হবে বন্ধুরা ওটা কলকাতা সরি বম্বে মিন্টের কয়েন। যদি উনিশশো চুয়াল্লিশে এই দেখুন বন্ধুরা স্পষ্ট দেখতে পাচ্ছেন একটু করে এল আছে, এল এল এল, এটি কিন্তু বন্ধুরা লাহোর মিন্টের কয়েন। এই চুয়াল্লিশ লাহোরের কিন্তু বন্ধুরা দাম হয়। আবার কোনো কোনো সময় যদি কয়েন পান এর ভিতরটা বক্সের ভিতরটা পুরো ফাঁকা, কোনো মিন্ট মার্ক নেই, তাহলে সেটা বন্ধু কিন্তু কলকাতা মিন্টের কয়েন হবে। আর উনিশশো চুয়াল্লিশ কলকাতা বন্ধুরা কিন্তু ভালো অঙ্কের মানে পয়সা আপনাদেরকে কিন্তু দিতে পারে। যদি কন্ডিশান ইউএনসি হয় খুব ভালো দাম পাবেন, নচেত যদি এই রকম কন্ডিশান হয় তাও কিন্তু বন্ধুরা দাম পাবেন। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী আরও অনেক নতুন ধরনের তথ্য, নতুন ধরনের ভিডিও আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, আজকের জন্য এইটুকুই।